এই চলে আসছি আমরা এয়ারপোর্টে। এই যে এখন বর্তমানে এয়ারপোর্টে আছি। সিলেট শহর থেকে এয়ারপোর্ট রোড যেটা, সেই রোডটার সৌন্দর্য যদি আমি এক্সপ্লেন করি সবাইকে, তাহলে যেটা বলতে হবে যে প্রথমেই যারা আসলে পাহাড় প্রেমিক তাদের জন্য এই রোডটা মানে উপযুক্ত, এবং যারা নির্জন ভালোবাসেন তাদের জন্য এই রোডটা উপযুক্ত। কারণ এই রোডের দুপাশ ঘিরে রয়েছে আসলে পাহাড়, এবং এই পাহাড়গুলো কিন্তু আসলে অনেক বড় বড় পাহাড় বলতে পুরো পাহাড়ই আসলে চা বাগান, বিভিন্ন রাবার বাগান এবং অন্যান্য গাছপালাগুলাও কিন্তু বিদ্যমান। সো এই রোডটা সিলেট শহর থেকে এয়ারপোর্ট রোড টোটাল 8 কিলোমিটার জায়গা। এই 8 কিলোমিটার জায়গা যেতে যেতে সবার যেটা ভালো লাগবে সেটা হলো পাহাড় দেখতে ভালো লাগবে, এবং রাস্তা পথে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম পাওয়া যাবে, ক্যাডেট কলেজ পাওয়া যাবে, এবং বন বিভাগের অফিস পাওয়া যাবে, এবং উঁচু নিচু পাহাড়ি যে সড়ক, হাই লো রোড যেটা, সেটার সৌন্দর্য আসলে মানে বলে বোঝানোর মতো না, নিজের চোখে দেখা এবং বলে বোঝানোটা ভিন্ন কিন্তু, কারণ সৌন্দর্য সবসময় কখনো বলে পরিপূর্ণভাবে কাউকে আসলে বোঝানো সম্ভব হয় না। শুক্রবারকে কেন্দ্র করে প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। এই যে আমার হাতের ডান দিকের যে ভবনগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে ক্যাডেট কলেজেরই ভবন। এই ক্যাডেট কলেজের মধ্যে রয়েছে হলো তাদের নিজস্ব পুকুর রয়েছে, খেলার মাঠ রয়েছে, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রামের তারা ওরিয়েন্টেশন ক্লাস এবং সেমিনার ক্লাস, প্লাস হলো তাদের মানে কনসার্টের ক্লাস, তো এবং মানে হকি খেলার মাঠ, এবং চারিদিকে রয়েছে বিস্তৃত মানে চা বাগান। সো এটা দেখতে অনেক সুন্দর লাগবে, এবং যারা আসলে সিলেটে ঘুরতে চান তাদের জন্য এই রোডটা না দেখলে মনে হয় যে একটা অপূর্ণতাই থেকে যাবে। তো এই হলো আমার হাতের ডান দিকে যেটা ক্যাডেট কলেজ, তো ক্যাডেট কলেজ আবাসিক এলাকা। এইখানে যারা আসলে ভিতরে থাকে, সর্বসাধারণ আসলে ভিতরে ঢুকতে পারে না, পারমিশন নেই। এটা হলো ক্যাডেট কলেজের ক্যান্টিন। হ্যাঁ, এবং আমার হাতের বাম দিকে যে এই যে অংশটা, এটা হলো ফরেস্টের অফিস। এটা 1948 সালে আসলে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে ফরেস্টের অফিস যেটা, এই অফিসটা আসলে 1948 সালে, অর্থাৎ যখন ভারত বিভক্ত হয়, ভারত পাকিস্তানে বিভক্ত হয় 1947-এ। তো 1947-এর পরের বছরই আসলে এই বন বিভাগের এই অফিসটা আসলে কিন্তু এখানে হয়েছে। ঠিক আছে? তো এই ক্যাডেট কলেজের এখানে দেখলে মনে হবে যে একটা বিমান মনে হয়, এই যুদ্ধ বিমান মনে হয় bangladesh এয়ারফোর্সের দাঁড়িয়ে আছে। আসলে এটা ও সেনাবাহিনী পিছনে কিছু যায়।
দীর্ঘ জায়গা আসার পরে, অর্থাৎ মোটামুটি 6 কিলোমিটার আসার পরে হাতের ডান দিকে যে রাস্তাটা পাবেন, এটা চলে গেছে হলো সাদা পাথর। যারা সাদা পাথরে যেতে চায় তারা এই রুটে চলে যাবে, যারা বিছনাকান্দি যেতে চায় তারাও এই রুটে চলে যাবে, যারা রাতারগুল যেতে চায় তারাও এই রুটে চলে যাবে। ঠিক আছে, আমরা চলে যাব সোজা এয়ারপোর্ট যাব, তো আমরা চলে যাবো একদম সোজা। এই এত সময় থেকে আসলে আমার শাহিন ভাই গাড়ি চালাচ্ছেন এক মনে, দেখা যাক, যদিও বা গাড়ি থামাতে হয় না খুব একটা, সোজা রাস্তা তো। সো মোটামুটি আমরা চলে আসছি এখন এয়ারপোর্টে। এই যে আমার হাতের বাম পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা আসলে একটা 5 স্টার ক্যাটাগরি রিসোর্ট। এইখানে এইটার নাম হলো গ্র্যান্ড সিলেট রিসোর্ট। এইখানে হল রুম রয়েছে ছবি দেখার জন্য, এখানে প্রচুর মানুষ আসে এখানে ছবি তোলার জন্য আসে। এখানে একটা লাক্সারি ক্যাটাগরির এই পরিবেশ, বিদেশি স্টাইলের, ফরেন স্টাইলের পরিবেশ। তো এইটুকু জায়গা অতিক্রম করার পরে এই যে ডান দিকে হলো এয়ারপোর্ট। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, তো আমরা চলে আসছি সেই এয়ারপোর্ট রোডে। সো এখন হলো আমাদেরকে চলে যেতে হবে ডান দিকে। আমরা দীর্ঘ 8 কিলোমিটার জায়গা আসার পরে আমরা এই যে এদিকে ডান দিকে চলে যাব, এটা হলো এয়ারপোর্ট রোড। ঠিক আছে, একটা সময় হলো এখানে মানে যেতে দিত না, সর্বসাধারণের পারমিশন ছিল না। এখন মোটামুটি সবাই ভিতরে যেতে পারে, ছবি টবি তুলতে পারে, কোনো সমস্যা নাই। এখানে প্রচুর মানুষ আসছে বলতে এই যে তারা এখানে ছবি টবি তুলতেছে, এখানে খাবার দাবারও হচ্ছে। দাদা ক্লাস দইরা গিয়ার ফেলাই না, একটা ফুল ক্লাস, ফুল ক্লাস পিছিয়ে দেয়া। ওকে, 3 নাম্বার চলে যাই, এখন আস্তে আস্তে আবার বাড়াই। তো এই রোডটা দেখলে মনে হবে যে আসলে আমরা হয়তো বা কোনো ফরেন কান্ট্রিতে চলে এসেছি, কোনো বহির্বিশ্বের রাস্তা মনে হবে, কিন্তু না, এটা আমাদের bangladesh এরই রাস্তা, এটা বিমানবন্দরের রাস্তা, যে জন্য এটা আসলে স্পেশাল। আমাদের দেশ চাইলেই কিন্তু উন্নত হওয়া সম্ভব ছিল। আমরা যদি দুর্নীতির দোরগোড়া থেকে চলে আসতে পারতাম, তাহলে আমাদের দেশ আসলে ডেভেলপমেন্ট হতে কিন্তু খুব একটা বেশি যে সময় লাগতো বিষয়টা এরকম না। তো আমার সাথে যারা 4 মিনিট 4.5 মিনিট থেকে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আমরা প্রায় চলে আসছি, আর 100 মিটার পরেই আসলে এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব, তারপরে ভিডিওটা ক্লোজ করে ফেলবো। সেই চলে আসছি আমরা এয়ারপোর্টে। এই যে এখন বর্তমানে এয়ারপোর্টে আছি, এইটাই হলো ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। তো একটা সময় আসলে ভিতরের বিমানগুলো এখান থেকে দেখা যেত, কিন্তু এখন আর আগের মতো দেখা যায় না। সো ভিডিওটার শেষ পর্যন্ত যারা ছিলেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। লিটন এবং আমার সাথে আছেন আমার দাদা শাহিন ভাই। সবাই ভালো থাকবেন।